ঝড় হায়, শূন্য এবং হাহাকার করে। নাই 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 সে তো নাই, নিভে গেছে আশার প্রদীপ, বৈশাখী ঝড়ে হায়, শূন্য বুক হাহাকার করে। নাই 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 সে তো নাই, নিভে গেছে হায় আশার প্রদীপ। দেখলি কাটারি আপন ভেবে মিছে ডাকি, দেখলি কাটা নিঠুর পাখি আপন ভেবে মিছে ডাকি, মিছে পথ চেয়ে থাকি, মিছে পথ চেয়ে থাকি, ফিরবে না সে আর। শূন্য বুক হাহাকার করে। নাই নাই না সে তো নাই, নিভে গেছে হায় আশার প্রদীপ, বৈশাখী ঝড় হায়।
মরণের চেয়ে সত্য মানুষের জীবনে আর কিচ্ছু নেই রে কানু, আর কিচ্ছু নেই।
কানুদা, ও আমি যে আজ থেকে আমি যে পথের কাঙালিনী হয়ে গেলাম।
কনক, যাদের এই পৃথিবীতে আপনজন কেউ নেই তারা বড় দুঃখী, তাই না রে? এই দেখ না, তোর আপন বলতে ছিল তোর মামা, সে মারা গেল। আর আমার মা বাবা ভাই সবাই আছে, কিন্তু ওরা আমাকে তাড়িয়ে দিয়েছে। ভালোই হয়েছে রে কনক, আজ থেকে তুই আর আমি সমান সমান হয়ে গেলাম। তোরও কেউ নেই আর আমার কেউ কেউ নেই।
আমি যে কিছুতেই ভাবতে পারছি না কানুদা, আমি কিছুতেই ভাবতে পারছি না। আমার মামা আর নেই।
কাঁদিস নে রে কনক, কাঁদিস নে। জানিস কনক, আমারও না মাঝে মাঝে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু ওই যে বেটা ছেলেদের কাঁদতে নেই, তাই কাঁদতে পারি না। বিভোর কাকা বলে গেছে, তিনি মরবার পর তোকে যেন এ বাড়িতে না রাখি, কিন্তু কনক, তোকে নিয়ে আমি যাব কোথায়?
তোমার যেখানে ইচ্ছা, তোমার যেখানে ইচ্ছা তুমি সেইখানে আমাকে নিয়ে চলো কানুদা। আমার মামা যেখানে নেই, আমি ওই সেখানে থাকতে পারবো না কানুদা।
কিন্তু কনক, এই গ্রাম ছেড়ে আমার যে কোথাও যেতে ইচ্ছে করে না রে কনক। আজ 3-4 দিন আমি বাড়ি ছাড়া। আমার মা বাবা ভাই কেউ আমাকে খুঁজতে আসলো না। আমি না খেয়ে গ্রামের এখানে ওখানে কাটিয়ে দিচ্ছি, ওরা কেউ আমাকে একটিবার খুঁজতেও এলো না। আরে দূর দূর, মা বাবা ভাই যখন তাড়িয়ে দিয়েছে, আর এখানে থাকবো না, আর এখানে থাকবো না।
কনককে নিয়ে তুই কলকাতায় চলে যা কানু, সেখানে কাজকর্মের কোনো অভাব নেই। বিয়েটা করে ওখানে গিয়ে তোরা ঘর বাঁধ।
কিন্তু নারায়ণ,
ওরে, আমাকে যেন ভুলে যাস নি, সময় পেলে মাঝে মাঝে আমাকে দেখতে আসিস।
কলকাতায় যেতে হলে অনেক টাকার দরকার না?
সে তো অবশ্য
আমার কাছে তো টাকা পয়সা কিছু নেই।
টাকার জন্য তুমি ভেবো না কানুদা, টাকার জন্য ভেবো না। মামা মামা মরবার আগে আমাকে 2000 টাকা দিয়ে গেছে।
ব্যাস, তাহলে আর কোনো অসুবিধা হবে না। এই কনক, সঙ্গে কি কি নিবি সব গুছিয়ে নে, কেমন? সব গুছিয়ে নে।
তেমন কিছু নেব না কানুদা, মায়ের লকেটটা আর আমার মায়ের ছবিখানা আর আর দুই একটা জামা কাপড় ছাড়া আর আমি কিছুই নেব না কানুদা।
আর একটা জিনিস, একটা জিনিস সাথে করে নিস রে কনক, এই গ্রামের মাটি।
কানুদা,
একটুখানি মাটি আঁচলে বেঁধে নিস রে কনক। আর এই গ্রামে আসবো না রে। এই গ্রামে আমার মা থাকে, বাবা থাকে, ভাই থাকে। এই গ্রাম ছেড়ে যেতে মন চায় না রে কনক, তবুও যেতে হবে। মা বাবাকে তো আর প্রতিদিন দেখতে পাবো না, তাই ওই মাটিটুকু সামনে রেখে আমার মা বাবার উদ্দেশ্যে আমি প্রণাম করি।
কানু,
একটুখানি মাটি আঁচলে বেঁধে নিস কেমন?
কানু রে।
এ নারায়ণ, মাঝে মাঝে আমাদের বাড়িতে যাস কেমন? আমার মা বাবা ভাই কেমন থাকে একটু খোঁজ খবর নিস। নারায়ণ, আমার মাকে বলিস আমার বাবাকে যেন সময় মতো দুটো খেতে।